চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। আমি 4টে গ্রাম দিলাম, আমার মতো বসে অর্থাৎ পুরো বডিতে ধরে
দিদি, সকাল সকাল কীর্তন হয়।
অল্প
দিদি, এইখানটায় ছিঁড়ে গেছে।
তোর সপ্তাহে কি ছিঁড়ে ছিঁড়ে আঙুল ঢোকাতে হচ্ছে?
বলছি শ্রী কৃষ্ণ অল্প অল্প করে দিও। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা
সকালে তুমি আড়াইয়ে দিয়ে দেবো।
শিকার হচ্ছে না, উল্টে যাচ্ছে।
গোবিন্দ। একবার দেখে ধরতে পারছে না, আবার হবে।
বা সাইডে ঘুরে ডান সাইডে আসবে।
তাহলে প্রথম ক্লাস।
এই বা সাইডটা ঘুরবে, ঘুরে ডান সাইডে।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার
এইবার হয়েছে, এইবার হয়েছে, এইবার হয়েছে।
ওইরকম করে আসতে।
পাক বুঝতে পারছে না।
হ্যাঁ, ও বুঝতে পারছে।
এই কবার দিলাম? তিনবার।
হ্যাঁ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
সেভেন।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা। জলটা হাত দিয়ে নাহলে এদের তো ইয়ে ঢুকে যাবে। এদের কোন অঙ্গ
<laughs>
বলে ওম বৃন্দে তুলসী দেবে প্রিয়ে কেশবচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী।
ও, এটা পড়া।
হে বিন্দুজি, হে ভক্তিজি, হে মহারানী, তুমি কৃপা করে আশীর্বাদ করো, আমি যেন জন্মে জন্মে কৃষ্ণ ভক্তি আমার এই গৃহেতে হয়, আর আমি যেন সাধুগুরু বৈষ্ণব সেবা করতে পারি। তুমি যেমন ভগবান গোবিন্দ ছাড়া থাকতে পারো না, তোমার স্বামী ছাড়া তুমি থাকতে পারো না, আমিও যেন তোমার মতো গোবিন্দ গুরু ভক্ত সঙ্গে থাকতে পারি, যেন কখনো ছাড়া না হয়। আমার মন চঞ্চল, আমি ভুলে গেলেও ভুলে যেতে পারি, তুমি যেন ভুলে গিয়ে না। তুমি আমাকে তোমার পথ অনুসারী অনুগত করে গুরু গোবিন্দ সেবা করতে পারি, এই আশীর্বাদ বলে প্রণাম করো। মাথায় ঘোমটাটা ভালো করে দাও, মুখ যেন মুখমণ্ডল না দেখতে পারে।